জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমরা বারবার বলছি, এই জাতীয় পার্টির যারা দূষণ রয়েছে, যারা গত পনেরো বছর এই ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে, যারা বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টিকে কেন এখনো নিষিদ্ধ করা হচ্ছে না? আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই জাতীয় পার্টির নেতাকর্মীদের নামেও কিন্তু গণহত্যার মামলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত জাতীয় পার্টির কোন নেতাকে আটক করা হয়নি। গতকালকে দেখেছেন বরিশালে আমাদের নেতাকর্মীদের উপর কিভাবে অতর্কিত হামলা করেছে। সেখানে শুধু জাতীয় পার্টির নেতাকর্মী ছিল না, এই জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষর, এই জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সন্ত্রাসীরা মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। আমরা বারবার বলছি এই সরকারকে, আপনারা কেন এই জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে দাবি দেওয়া, সেগুলো বাস্তবায়ন করার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে আপনারা সেটা করছেন না। আমরা দেখেছি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য শুরু হয়েছে, সরাসরি সম্প্রচার করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, আপনারা সেখানে কাদেরকে বিচার করবেন? এই জিএম কাদের, এই চুন্নুদের মতো এই আওয়ামী লীগের দূষরদেরকে বাহিরে রেখে আওয়ামী লীগের যারা ডামি এমপি ছিল, যারা আঠারো সালে গণতন্ত্রকে হত্যা করেছে, তাদেরকে বাহিরে রেখে এই যে জুলাই গণঅভ্যুত্থানের গণহত্যার মামলার আসামিদেরকে বাহিরে রেখে আপনারা এই বিচারের নামে কি জনগণের সাথে প্রহসন করছেন কিনা, আমরা আপনাদের কাছে সেই প্রশ্ন করতে চাই। আমরা অনতিবিলম্বে বলবো, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন এবং গণহত্যায় জড়িত যতগুলো মামলা হয়েছে সবগুলো আসামিকে দ্রুত সময়ের ভিতরে গ্রেপ্তার করুন। একটি কথা বলে শেষ করব, এক সপ্তাহ পরে কুরবানি ঈদ। আমরা দেখেছি এই কুরবানি হাটের যে ইজারাগুলো একটি নির্দিষ্ট দল দখল করে নিয়েছে। বিগত সময় আওয়ামী লীগ যেভাবে দখল করেছিল, একইভাবে বাংলাদেশের নব্য দখলদারের উত্থান হয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে, আপনাদের পতন কিন্তু একইভাবে হবে। সুতরাং আপনাদেরকে বলবো, এই আওয়ামী লীগ যেভাবে শিক্ষা নেয়নি, আপনারা যদি শিক্ষা না নেন তাহলে আপনাদেরও কিন্তু অবস্থা খারাপ হবে। ধন্যবাদ।